আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 28 ফেব্রুয়ারী 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এর আহ্বায়ককে? খ. নাহিদ ইসলাম। সম্প্রতি গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এর আহ্বায়ক নাহিদ ইসলাম। সম্প্রতি নিরাপদ খাবার ও পানিকে প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করেছে। খ. উচ্চ আদালত। সম্প্রতি নিরাপদ খাবার ও পানিকে প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করেছে উচ্চ আদালত। বাংলাদেশে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এর বর্তমান কান্ট্রি ডিরেক্টরকে? ঘ. হোয়ং জিয়ং। হোয়ন জিয়ং। বাংলাদেশে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এর বর্তমান কান্ট্রি ডিরেক্টর ঘ. হোয়ন জিয়ং। বাংলাদেশ কখন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্যপদ লাভ করে? খ. 1973 সালে। বাংলাদেশ 1973 সালে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্যপদ লাভ করে। জাভা দ্বীপ কোন দেশে অবস্থিত? ঘ. ইন্দোনেশিয়া। জাভা দ্বীপ ইন্দোনেশিয়াতে অবস্থিত। আহ্বায়ক শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? খ. আহ্বায়ক। সরেয়া ও হলং ভয়াকরণ অন্তস্থ আহ্বায়ক। বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? ঘ. বৈকাল হ্রদ। বিশ্বের গভীরতম হ্রদ হল বৈকাল হ্রদ। ই-কমার্স জায়ান্ট আলিবাবা কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? ঘ. চীন। ই-কমার্স জায়ান্ট আলিবাবা চীনের একটি প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট কে? খ. জেডি ভ্যান্স। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ইতি তোমার মা উপন্যাসটির রচয়িতাকে? ক. সঞ্জীব চট্টোপাধ্যায়। ইতি তোমার মা উপন্যাসটির রচয়িতা সঞ্জীব চট্টোপাধ্যায়। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দলের নাম কি? জাতীয় নাগরিক পার্টি NCP। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি NCP। 2024 সালে গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কত? 100তম। 2023 সালে ছিল 75তম। 2024 সালে গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান 100তম, 2023 সালে ছিল 75তম।
2024 সালে গণতন্ত্র সূচকের শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। নিউজিল্যান্ডের দ্বিতীয়, সুইডেন তৃতীয়। 2024 সালে গণতন্ত্র সূচকে শীর্ষ দেশ হল নরওয়ে, দ্বিতীয় অবস্থানে নিউজিল্যান্ড, তৃতীয় অবস্থানে আছে সুইডেন। ইনস্টাগ্রামের প্রধানের নাম কি? আজম নোসেরি। ইনস্টাগ্রামের প্রধানের নাম হলো আজম নোসেরি। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? Tokyo, Japan. জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত টোকিও, জাপানে। প্রাথমিকভাবে বাংলাদেশ থেকে চীন কত মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেছে? 1000 metric ton. প্রাথমিকভাবে বাংলাদেশ থেকে চীন কত মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেছে? 1000 metric ton. সম্প্রতি কোন দেশ বাংলাদেশের 141 দেশে ভিসার জন্য এআই চ্যাটবট চালু করেছে? যুক্তরাজ্য। সম্প্রতি যুক্তরাজ্য বাংলাদেশ সহ 141টি দেশে ভিসার জন্য এআই চ্যাটবট চালু করেছে। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ীকে? নিশাত মজুমদার। 2012 সালের 19 মে তিনি এভারেস্ট জয় করেন। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী হলেন নিশাত মজুমদার। তিনি 2012 সালের 19 মে এভারেস্ট জয় করেন। ক্ষুদ্র ঋণের প্রসারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অসামান্য ভূমিকা নিয়ে লেখা বইয়ের নাম কি? স্মল লোনস বিগ ড্রিমস। বইটির লেখক অ্যালেক্স কাউন্টস। ক্ষুদ্র ঋণের প্রসারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অসামান্য ভূমিকা নিয়ে লেখা বইয়ের নাম স্মল লোনস বিগ ড্রিমস। সম্প্রতি জুলাই 24 শহীদ পরিবার সোসাইটি নামের সংগঠনটি আত্মপ্রকাশ করে 22 ফেব্রুয়ারি 2025। সম্প্রতি জুলাই 24 শহীদ পরিবার সোসাইটি নামের সংগঠনটি আত্মপ্রকাশ করে 22 ফেব্রুয়ারি 2025। 2023-24 অর্থবছরে বিশ্বে চাল উৎপাদনে বর্তমানে বাংলাদেশের অবস্থান তৃতীয়, প্রথম চীন, দ্বিতীয় ভারত। 2023-24 অর্থবছরে বিশ্বে চাল উৎপাদনে বর্তমানে বাংলাদেশের অবস্থান তৃতীয়, প্রথম চীন, দ্বিতীয় ভারত। দেশের সবচেয়ে বেশি ভূমিহীন পরিবার রয়েছে কোন বিভাগে? সিলেট ও চট্টগ্রাম বিভাগে। সবচেয়ে কম ভূমিহীন পরিবার খুলনা ও রাজশাহী বিভাগে। সবচেয়ে বেশি ভূমিহীন পরিবার রয়েছে সিলেট ও চট্টগ্রাম বিভাগে। সবচেয়ে কম ভূমিহীন পরিবার খুলনা ও রাজশাহী বিভাগে। বর্তমানে বাংলাদেশে মোট কতটি ভাষার প্রচলন রয়েছে? 41টি। এর মধ্যে 16টি ভাষার নিজস্ব লিপি রয়েছে। বর্তমানে বাংলাদেশে মোট 41টি ভাষার প্রচলন রয়েছে, এর মধ্যে 16টি ভাষার নিজস্ব লিপি রয়েছে। সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়ার দ্রুত বর্ধনশীল ডেটা সেন্টার বাজারে পরিণত হয়েছে কোন দেশ? মালয়েশিয়া।
সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়ার দ্রুত বর্ধনশীল ডেটা সেন্টার বাজারে পরিণত হয়েছে মালয়েশিয়া। পারস্য উপসাগরীয় যুদ্ধ হয়েছিল কোন দুটি দেশের মধ্যে? ইরাক ও কুয়েতের মধ্যে। 2 আগস্ট 1990 থেকে 28 ফেব্রুয়ারি 1991। পারস্য উপসাগরীয় যুদ্ধ হয়েছিল ইরাক এবং কুয়েতের মধ্যে 2 আগস্ট 1990 থেকে 28 ফেব্রুয়ারি 1991। অ্যাসোসিয়েটেড প্রেস এপি কোন দেশের বার্তা সংস্থা? যুক্তরাষ্ট্র। অ্যাসোসিয়েটেড প্রেস হল যুক্তরাষ্ট্রের বার্তা সংস্থা। বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের কত শতাংশ ইউক্রেনে মজুদ আছে? 5%। বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের 5% ইউক্রেনে মজুদ আছে। জুলাই বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না কার লেখা? S M Masud Rana. July বিপ্লব নিয়ে লেখা উপন্যাস হল মানচিত্রের কান্না, এস এম মাসুদ রানা রচিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কত ডলারের বিনিময়ে বিদেশি বিনিয়োগকারীদের যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়ার পরিকল্পনা করেছেন? 50 লাখ ডলার। যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগকারীদের স্থায়ীভাবে সবচেয়ে অনুমিত সংক্রান্ত পরিকল্পনার নাম কি? Gold card. যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগকারীদের স্থায়ীভাবে বসবাসের অনুমতি সংক্রান্ত পরিকল্পনার নাম হলো gold card. World indoor athletics championship 2025-এ বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে কে? Zahir Raihan. World indoor athletics championship 2025-এ বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে জহির রায়হান। বিবিএসের তথ্য মতে দেশের কোন বিভাগে নারীরা সবচেয়ে বেশি সহিংসতার শিকার হন? বরিশাল। মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গ 2025 সালে এই সম্প্রসারণে কত কোটি ডলার এআই সম্প্রসারণে কত কোটি ডলার বিনিয়োগ ঘোষণা করেছে? 6500 কোটি ডলার। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে কতজনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে? 1401 জনকে। এই গেজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে কতজনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করেছে? 1401 জনকে। জুলাই বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের রচয়িতাকে? ক এস এম মাসুদ রানা। সম্প্রতি চীন বাংলাদেশ থেকে কোন মাছটি আমদানি করার আগ্রহ প্রকাশ করেছে? গ ইলিশ। সম্প্রতি চীন বাংলাদেশ থেকে মাছ আমদানি করার জন্য আগ্রহ প্রকাশ করেছে।
2024 সালে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির শীর্ষে থাকা দেশের তালিকায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? পঞ্চম। 2024 সালে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির শীর্ষে থাকা দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান পঞ্চম। ফ্রিডম হাউসের প্রতিবেদন অনুসারে 2024 সালে বৈশ্বিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের স্কোর কত? 45তম। বিবিএসের সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের কোন বিভাগে নারীরা সবচেয়ে বেশি সহিংসতার শিকার হয়? বরিশাল। জাতিসংঘের কোন মহাসচিব সর্বপ্রথম বাংলাদেশ সফর করেন? ক. কুর্ট ওয়াল্ডহাইম। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ করে কবে? ক. 28 ফেব্রুয়ারি 2025। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আবিদ, প্রধান সমন্বয়কারী নাসরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, যুগ্ম সমন্বয়ক হান্নান মাসুদ। চলতি বছরে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 আয়োজন করবে কোন দেশ? ঘ. ব্রাজিল। চলতি বছরে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 আয়োজন করবে ব্রাজিল। ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে আলোচনা শুরু হয় কোথায়? ক. কায়রো, মিশর। বিশ্বের বৃহত্তম হ্রদ হল খ. বৈকাল হ্রদ। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর হোয়াইট হাউসে প্রথমবারের মতো মন্ত্রিসভার পূর্ণাঙ্গ বৈঠক করেন কবে? ডোনাল্ড ট্রাম্প। খ. 26 ফেব্রুয়ারি 2025। সম্প্রতি ভারতের কোন রাজ্যে তুষার ধসে 57 জন শ্রমিক চাপা পড়েছে? গ. উত্তরাখণ্ড। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আমেরিকা প্রথম নীতির আওতায় USAID থেকে কত কোটি ডলার সহায়তা বাতিল করেছে? ক. 6000 কোটি ডলার। সম্প্রতি ভারত মহাসাগরীয় ফরাসি অঞ্চল রিইউনিয়নে আঘাত আনা ঘূর্ণিঝড়টির নাম কি? খ. গ্যারেন্স। এই ঝড়ের বেগ ঘন্টায় 166 কিলোমিটার। 1989 সালের জানুয়ারিতে গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড় ফিরিঙ্গির পর মাদাগাস্কারের উপকূলে থেকে প্রায় 400 মাইল দূরে অবস্থিত এই অঞ্চলে আঘাত আনা সবচেয়ে শক্তিশালী ঝড় হল গ্যারেন্স। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা AI পরিচালিত এজেন্ট হাসপাতাল চালু করেছে কোন দেশ? ক. চীন।
বিরল খনিজের মজুতের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? খ, চীন। 28 ফেব্রুয়ারি আজকের এই দিনে 1974 সালে বা 28 ফেব্রুয়ারি বাংলাদেশে প্রথম আদমশুমারি কাজ সম্পন্ন হয়। 1982 সালের 28 ফেব্রুয়ারি ঢাকা জাতীয় সংসদ ভবনের উদ্বোধন হয়। 1936 সালে 28 ফেব্রুয়ারি বাঙালি ঔপন্যাসিক সঞ্জিত চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। এছাড়াও এদিনে 1919 সালের 28 ফেব্রুয়ারি স্বাধীন রাষ্ট্র হিসেবে আফগানিস্তানের অভ্যুদয় হয়। 1922 সালের 28 ফেব্রুয়ারি মিশরের স্বাধীনতা লাভ। কুইজ বলতে হবে, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দলের নাম কি? উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।